Good morning, tata, good morning. চলে এসছে কে? দেবু, দেবু kolkata pilot. আজ দেরি হয়ে গেছে। দেবু যাবে কোথায়? স্কুলে, স্কুলে। দেবু স্কুলে যাচ্ছে, দেবু স্কুলে। তো যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবো, ঠিক আছে? আর সাথে থেকো, পাশে থেকো। দেবু স্কুলে মানে চলো, দেবু আজ যাচ্ছে স্কুলে, স্কুলে। টাটা। দেবু লেট হয়ে গেছে, এক পা দুপা করে দেবু হেঁটেছে। আগে চলো, দিদিভাই মেয়ে সবাই আছে। দেবু যাবে আজ স্কুল, স্কুলে, স্কুলে। টাটা। আমাদের ছ নম্বর রুট দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, দেবু যাবে স্কুলে, স্কুলে, স্কুলে। দেরি হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি চলো। Tata, tata, tata. সামনের দিকটা সোজা স্ট্রেট গেলে এদিকটা টালিগঞ্জ হয়ে কালীঘাট হয়ে হাওড়ার দিকে যাওয়া যায়। আর ব্যাক সাইডে এটা গড়িয়া পাঁচ নম্বর ছ নম্বর বাস স্ট্যান্ড, ঠিক আছে? কলকাতা কামিয়ার, কামিয়ার তাড়াতাড়ি আছে দেবু কলকাতা পাইলট, আরও বহু পাইলট, বহু পাইলট দাদা ভাইরা সবাই সাথে আছে। আসুন দু একবার কলকাতায়, দর্শন তো দিন। হ্যাঁ, তারপর তো সব পাইলট দাদারা আছে, ঠিক আছে? দেবু যাচ্ছে কোথাও? স্কুলে, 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 স্কুলে। দেবু যায় স্কুলে, স্কুলে। Tata, tata. Good morning. সাথে থেকে দেবু কলকাতা পাইলট। কাল অনেক রাত হয়েছিল আসতে এয়ারপোর্টে, হ্যাঁ দেখা হলো। হ্যাঁ, আর ফের মর্নিং আছে স্কুল, স্কুল। দেবু যাবে স্কুলে। আপনারাও চলুন সাথে, সবাইকে নিয়ে যাবো স্কুলে। কোথায় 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 কোথায়? চলো দেখা যাবে। টাটা। ফাইনালি গাড়ি নিয়ে নিলাম। আর আমি মনে করেছিলাম লেট হয়েছে, কিন্তু এসে দেখলাম না, আমি আগে এসেছি, বুঝতে পারলেন তো? আর তাই দেবু নিল হ্যাঁ সেলফি ফটো। আর ওই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এপাং ওপাং ঝপাং করছে একটা আমাদের সিনিয়র দাদা ভাই। চলো কাছে
আমার এখন সময় নেই, আমাকে ডিস্টার্ব করিস না, এখন দেরি হয়ে গেছে।
আমাদের সাথে হ্যাঁ পাইলটের মেলা, মেলা, মেলা। শুধু একবার মুখটা দর্শন দাও।
আরে আরে
এটা আমাদের সিনিয়র পাইলট দাদা। তো দেবুও ছাড়ে গেল, নিয়ে নিলাম সাথে। দেবে আবার কোথায় টাটকা টাটকা সবজি, ফ্রেশ ফ্রেশ কিছু দেখতে দেখতে দেখছে এরকম। আর সাথে কে আছে? আমাদের দাদা ভাই আছে। দাদা ভাই শুভ নামটা বলে দাও।
আমার নাম আমার নাম শামীম মোল্লা।
হ্যাঁ, স্বামীর দাগে পেয়ে গেছি। আর কত দূর থেকে আসা হয়েছে? হ্যাঁ, এই কত কষ্ট করছে দেখো, শীতকালে সকালে বলছিল চলে এসেছে। কত দূর থেকে আসা হয়েছে?
আমি এসছি ভাঙড় থেকে।
দাদা ভাই এসছে ভাঙড় থেকে, দেখতে পাচ্ছেন কলকাতায় এরকম। আর একদম ফ্রেশ সবজি। তো দেবু পুরো কলকাতা শহরটাকে আপনাদের হাতে তুলে দিলাম, জানাবার চেষ্টা করছে। ঠিক আছে, চলো টাটা। ফাইনালি দাদাভাইকে দেবু নিয়ে নিল সাথে, আর মেম চলে এসছে। চলো টাটা। মেম তো আছে, সাথে বড় মেমও। Good morning, tata. এবার দেবুর যা কাজ সব একসাথে আমরা সেলফি নিলাম আর গ্রুপ ফটো নিয়ে নিলাম। আর এবার দেবু দিল রওনা। যাবো কোথায়? হ্যাঁ, আমরা যাবো দিল্লি পাবলিক স্কুল। আর ফাইনালি দেখছেন, হ্যাঁ হ্যাঁ পাইলট রান করেছে, রান করছে, রান করছে, রান করছে। আর আমরা গড়পা লেন দিয়ে আমরা চলেও এলাম। আর এটা হলো রুবি পার্ক। আর মনে হচ্ছে না কিছু দুদিকে, হ্যাঁ বাজার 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 বাজারই এটা। কেমন কেমন কলকাতা শহর? I love Kolkata. আর সাদা আছে কে? Debu kolkata pilot. একটু মিষ্টি মুখ করে নিন, সারাদিনটা মিষ্টি মিষ্টি থাকবে। চলো টাটা। আর দেখতেই পাচ্ছেন আমরা ফাইনালি স্কুলে পৌঁছে গিয়েছি। হ্যাঁ, দর্শনটা করে নিন, দর্শন করে নিন। দেবু এসছে কোথায় কোথায়? স্কুলে। ফাইনালি স্কুলে এসেছি, স্কুল হয়েও গিয়েছে। দেবু এবার দেবে রওনা। আর সাথে দেখো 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 দেখো, চলো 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 চলো। আর সাথে আমাদের স্যার আছে, ও দেবু কলকাতা পাইলট, স্যালুট জানাই আমাদের স্যারকে। আর সাথেই আছে তো দেবুর সাথে, হ্যাঁ আরও দেবু, আরও সব, আরও সবাই আছে। আর দেবুর এটা ভাগ্য, দেবু সবাইকে পেয়েছে। দেবু হ্যাপি, আপনারাও হ্যাপি, সবাই হ্যাপি। চলো বাজার থেকে ঘুরে আসা যাক। আর এটা হলো কি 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 কী কী এটা হলো রথতলা বাজার। এখানে সব কিছুই ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। আসবেন একবার ঘুরে যাবেন। আর এর সাথে আপনারাও টাটকা পছন্দ করেন, কিন্তু দেবুও টাটকা টাটকা সব পছন্দ করে। আর দেবুর যা ভিডিও দেয় সব কিছুই কিন্তু টাটকা দেওয়ার চেষ্টা করে, টাটকা কোনো কিছুই কিন্তু নেই।
ঠাকুমা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাথে কে আছে, কে আছে, কে আছে? দেবু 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 তো হিরো। আর সাথেই পেয়ে গেছে, দেখো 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 দেখো, হিরোর সাথে কে থাকে? হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছে। ফাইনালি আমরা হিরোইনকে পাওয়া গেছে। আর এই যে জেঠু দেখছেন, জেঠু জেঠু জেঠু, এরা জেঠু নয়, ইনি স্যার। শান্তিনিকেতনে কোনো সময় আসবেন, এনার ওখানেই হোটেল আছে, আমি নিয়ে যাবো। দেবু দেবু। আর এই যে দাদাভাইকে দেখছেন, হ্যাঁ বান্টি ব্রিজের কাছে আসবেন, চিকেন শপ, চিকেন সব কিছুই দেবুর সাথে আছে। আবার গলা ভেজাতে হবে। আর দেখছেন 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 এই দাদাভাই নাথপাড়াতে আছে, এনার হ্যাঁ সবাইকে জীবন দান মানে জল দেন। আর সব একসাথে দাদাভাইরা আমরা গ্রুপ নিলাম, আর সাথে আছে Debu kolkata pilot. Tata.